হ্যাঁ, যায় না, মুই, হ্যাঁ, এলা ভালো।
ওরে বাবা। আরেকটা না বান্ধিলে মানায় ক, তুই ক। মানানসই হয়েছে না, খালি তো বানালে হবে না।
দেখো, আমার শাশুড়ি মা হয়েছে তারকা রাক্ষসিনী।
মুই কি ধরে না তুই বুঝলো ভাই।
এই যে, এই যে ছোট্ট কৃষ্ণ।
হয়েছে। কথা বলার কিছু দেখা না।
এই যে। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। MS Priyanka ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তো ব্লগটা স্টার্ট করছি, কন্টিনিউ তোমরা প্লিজ দেখতে থাকো। তো আমরা জন্মাষ্টমী শ্যুট করতেছি এখন।
তুই গলাটা ঠিক আছে?
জোরে কও।
ভাই, তুই কই গেলি? আমি তোকে খুঁজে পাচ্ছি না। ভাই, অমন করবো। ওয়ান, টু, থ্রি।
কানাই ভাই, তুই কই?
বলো ভাঙে, দেখো তো তাহলে এইটা নি।
জোরে ক। ভাই, এখন কি হলো রে আমাদের কি? তুই এর ভিতরে দেখ, তুই ভিতরে দেখ।
অমুক হ, অমুক হ। মুখের ভিতরে দেখ। মুই দেখি।
ওই যে দেখ তো, ওই যে দেখ, ওই যে দেখ। মুই কথাগুলো কয়ে দে।
দেখো, ওই পাশে দেখো, ওই দিদি কি দেখো।
দাদা, তোর চিন্তা করতে হবে না রে। ও। দাদা, তোর চিন্তা করতে হবে না রে। ভয়েসগুলো এলে আমি পরে দিয়ে দিবি। ওই দাও, বল। নাও। ওই সিন শেষ না?
এলা কি করবি? ক।
ওই যে দুধ খাওয়ার সিন।
এ, তুই কি চেরিয়ে করে তুলিস রে?
আসলে এর মুখখান ঢাকি না বাস।
নে, নে, তাড়াতাড়ি।
ওই পাশ থেকে তুই ওই পাশ থেকে আসবি, ওই পাশ থেকে।
দেরি হয় তুমি।
মুখখান ঢাক তুই। না, এই সোনা, কাঁদে না, কাঁদে না, হে। ঝোঁকাঝুকি করবেন কিন্তু না। ওয়ান, টু, থ্রি। ঠাকুরের নিয়ে ভাষায় দেখো, দেখছো?
কেন মা ভয় পাচ্ছ? তোমার ছেলেকে আমাকে দিতে না ভাই। আমার দুধ খাবা।
এখন যায়। না, দেখা, হ্যাঁ, না তো। ওয়ান। ওয়ান।
আমি রাখো, আমি রাখো।
অমন কর, দুধ খাওয়ার মতো করিয়া। আরে মুখখান খুলিয়া করিত পারবো তো। এই দেখো, আমরা ছিল ওই যে কাকু ঘরের বাড়িতে আজকে মানে পূজা, কালকে আছে অনুষ্ঠান, বড় অনুষ্ঠান, তো আজকে আমরা পুজো বাড়ি যাচ্ছি, তো কাকু যে ব্যস্ত, কিছু কন।
আমি আজকে সত্যি ব্যস্ত, সেটা বলার মতো না, কারণটা হচ্ছে গিয়ে মানে আজকে সারাদিন উপাস ছিলাম, অঞ্জলি দিলাম আর কি। আমার গলাটাও বসে গেছে অলরেডি, কারণ আমি 5-7 দিন থেকে মানে অলরেডি রাত্রি 8টা, সরি, সন্ধ্যা 7টা থেকে স্টার্টিং করি কাজ, মানে মোটামুটি 2টা 3টা অবধি কাজ করি, তারপর স্নান করে শুয়ে পড়ি আর কি, যার জন্য আমার গলাটা বসে গেছে আর কি। তো গাইস, ঠিক আছে।
কাকু সেই ব্যস্ত, বুঝছেন তো? কাকু আর কয়েকদিন পরে দেখি পাবেন, আর 4 দিন পরে আমার ভিডিও দেখি পাবেন, বুঝলেন?